ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব দেশের গণ্ডি পেরিয়ে এখন আন্তর্জাতিক প্রেক্ষাগৃহেও প্রদর্শিত হচ্ছে। ছবির প্রচার ও নতুন প্রজেক্টের কাজে ব্যস্ত শাকিব খান এখন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। গত তেরো জুলাই তিনি ঢাকা ছাড়েন। এরই মধ্যে ছেলের সাথে ছুটে গেছেন শবনম বুবলিও। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন এই অভিনেত্রী। জানা গেছে, প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরেই দেশে ফিরবেন বুবলি ও শেহজাদ। এ বিষয়ে শাকিব খান গণমাধ্যমকে জানিয়েছে, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে। শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখন এখানে, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দেওয়া কঠিন হয়ে যায়। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। এর আগেও ছেলে আব্রাহামকে সময় দিতে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিলেন শাকিব। শাকিব বলেন, আমি সবার প্রিয় তারকা হতে পারি, কিন্তু আব্রাহাম ও আর শেহজাদের কাছে আমি শুধুই তাদের বাবা। উল্লেখ্য, শাকিব খানের দুই ছেলে, অপু বিশ্বাসের সঙ্গে প্রথম সন্তান আব্রাহাম খান জয় এবং বুবলির সঙ্গে দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর।